বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপু, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো 2024 সালের জানুয়ারিতে বাণিজ্য মেলায় গিয়েছিলাম, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা অনেক দিন কিন্তু আমি ভিডিও অফ রেখেছিলাম, কিন্তু ভিডিও করে রেখেছি। তো আমার মোবাইলে ভিডিওটা ছিল, তো চিন্তা করলাম যেহেতু কষ্ট করে ভিডিও করেছি তো একটু শেয়ার করি পুরাতন ভিডিও। আর সেই বাণিজ্য মেলার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবে। তো আমার বড় যা, বড় ভাসুর তখন বেঁচে ছিল, তার বড় মেয়ে, বড় জামাই, নাতিন, সেজো যা, সেজো ভাসুর, তার ছেলে মেয়ে এবং সেজো জায়ের বোনের মেয়ে, সবাই মিলে আমরা গিয়েছিলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
বাবা ফোনটা দিলে আমি হাইজেক করে নেবো এসে।
ও আমার ধরা খাইছে মনে হয়।
তুমি
না, আমি যেহেতু আপনাকে অ্যাড্রেস কই না স্যার, আপনার স্পট লাগতেছে।
ও বাবা, কি পাম শুনে তোর কাম হয়ে গেছে।
পরে 40 টাকা দিলাম।
20 টাকা দিবা, 40 টাকা দিছো কে?
কয় আমরা অনেক মানুষ।
হ্যাঁ,
ভাই আমার
দাঁড়া দাঁড়া, দেখে নে কোন দিক থেকে।
এই যে ভাবে। হ্যাঁ,
বাংলাদেশ।
ওরা উল্টা লাগাইছিল ওরা।
হুম,
এই দেখো খেতে পাই দেখো আইছে।
না ওরা গাড়ি পার্কিং করবে, চলে আসছে।
কাছাকাছি গেট কোন দিকে দেখো।
চলো ওই যে এদিকে।
ওই যে সব ওইদিকে।
আসতে দা তো।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো কলম দাঁড়ায় থেকে লাভ নেই।
পারলে এতদূর কষ্ট করে এসে নিয়ে এরে
ছবি হলো, দাঁড়া আমি একটা ছবি তুলি।
টিকিট ওয়ালি এবার 50 টাকা।
তো এই যে আমরা টিকিট কেটে নিয়েছি আর এখন ভিতরে প্রবেশ করব। তো আমার সেজো ভাসুরের জন্য একটু ওয়েট করছিলাম, ওরা এখনও এসে পৌঁছায়নি। যেহেতু শীতের সময় মেলাটা ছিল, তো সবাই শীতের কাপড় চোপড় পরেই কিন্তু আমরা যাচ্ছি। তো নাতিনকে নিয়ে বাণিজ্য মেলায় যাচ্ছি, অনেক আনন্দ লাগছে। আর তো ভিতরে যে কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। বেশি আর কথা দিব না, বাহিরে যে কথা সেটাই শেয়ার করব। মাঝে মাঝে একটু একটু কথা দিব, যেখানে দেখব যে কোনো মিউজিক আছে সেখানে কথা শেয়ার করব।
তো এই যে টুকিটাকি কিছু কেনাকাটা করা হয়েছে, আরও এখন অনেক কিছু বাকি।
জি বাবা, বাবা উঠাবো তো, আমরা যাবো তো।
তো আজকে
রাইট
মেবি মেলার তৃতীয় দিন, তো সেই জন্য বেশি একটা ভিড় না, যার জন্য আরামে ঘুরে ঘুরে বেড়াতে পারছি।
আয়েশা আমাকে তো ছিল না
1000 ইয়ে তো যেগুলো এই যে
তো এখানে এই যে কেনাকাটা করা হচ্ছে আকিজ গ্রুপে, তোমাদের আকিজ গ্রুপেরই
তো।
আকিজ গ্রুপ ইন্ডাস্ট্রি মালগুলো দাম বেশি না,
কাচের জিনিস। এই যে বললো
কি বললো?
আকিজ গ্রুপের জিনিস।
ওরে বলো যে কতক্ষণ বাইরে ভালো ভালো পাবে না।
এরকম।
কে আকিজ গ্রুপের?
হ্যাঁ, গ্রুপের দাম করা যায় না তো।
আকিজ গ্রুপের। তো তুমি যাও, তোমাকে গিফট দেয় নাকি দেখো
না, হ্যাঁ,
আকিজ গ্রুপের।
একদম সলিড সলিড মাল।
তো এই যে এখানে বঙ্গবন্ধু প্যাভিলিয়ন,
এখানে
চাঁদের সাথে একটা কিনলে একটা ফ্রি, 250 রিফিল প্যাক।
আর কিছু দিব স্যার, টাকা দেন, টাকা দেন আপনাকে।
এই যে আমি একটা নিয়েছি,
আরো 20 টাকা ডিসকাউন্ট করেছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আরো 20 টাকা ডিসকাউন্ট করেছে, বুঝছো? ফোন আসে না।
আচ্ছা এবারে এটা ভালো হবে না? এটা দেন
এই যে এর ভিতরে দিয়ে দেন আপনি।
তাহলে। কত দিতে হবে এখন?
হ্যাঁ, মঞ্জু বলছিলাম টেডি বিয়ারে।
110।
আর এখানে এই যে আমরা স্কুটি দেখছিলাম, তো তোমাদের ভাইয়া বলছে যে চলো তোমাকে একটা স্কুটি কিনে দিই। তো বাণিজ্য মেলা থেকে স্কুটি কিনে নিচ্ছি। আসলে এটা দুষ্টুমি করছিলাম তোমাদের সাথে। তো অনেক দিনের একটা শখ ছিল স্কুটি কিনবো, কিন্তু আমি খুব নার্ভাস ফিল করি স্কুটি চালাতে, না হলে তোমাদের ভাইয়া আমাকে কিনেই দিত। তো বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য একটা স্কুটি দেখছিল, তো আমি বলছি যে না থাক, দরকার নেই, আমার আসলে স্কুটি চালাতে আমি ভয় পাই, বা গাড়ি চালাতে, সাইকেলই চালাতে পারি না, তো স্কুটি কিভাবে চালাবো। তো ও সব কিছু দাম করছিল, আর এটা হলো চার্জে চলবে। তো আমি বলছিলাম যে রেড কালারটা সুন্দর লাগছে, আর ও রেড কালারটা নিয়েই কথা বলছিল। আল্লাহ তাআলা এরকম একটা মানুষ মিলিয়ে দিয়েছে, মুখ দিয়ে বলতে না বলতে সে জিনিসটা হাজির করে দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া যে এরকম একটা মানুষ জীবন সঙ্গী হিসাবে পেয়েছি। আসলে বাবার বাড়িতে কয়টা বছরই বা মানুষ জীবন কাটায়, সারাটা জীবন তো স্বামীর সাথেই কাটায়। আর সেই লাইফ পার্টনারটা যদি ভালো না হয় তাহলে সেই নারীর আসলে দুঃখের শেষ নেই। তো সে নারী একমাত্র বোঝে যে কতটা কষ্টে তাকে সেই পুরুষ বা হাজবেন্ডের সাথে সংসার করতে হয়। তো যাই হোক, সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবে, দুজন দুজনের প্রতি এরকম ভালোবাসা যেন সারা জীবন থাকে। আর আমি তো সবসময় আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সুস্থ সবল রাখেন এবং ভালো রাখেন, সেই দোয়াই আল্লাহ তাআলার কাছে সবসময় করি। তো এদিকে স্কুটি দেখার পরে আমরা আবার চলে যাব অন্য আরেকটা স্টলে। তো ও বারে বারে এটা এসে দামাদামি করছিল আর কথা বলছিল, তো আমি বলছি তুমি বাদ দাও তো, তুমি এই করো না, রাখো, চলো যাই। তো আবার বলছিল যে আচ্ছা দেখি কথা বলি কেমন কি কিস্তিতে পাওয়া যায় কিনা। আমি বললাম আমি স্কুটি নিব না, আর তুমি কিস্তিতে দেখা দরকার নেই, কিস্তি একটা ঝামেলা, আর দরকার নেই, ওই পড়ে থাকবে। তো তোমাদের ভাইয়া বলছিল তুমি যদি চালাও তাহলে আমি কিনে দিব, আর যদি পড়ে থাকে তাহলে।
এবার আমরা ফার্নিচার কিনতে চলে এসেছি। ফার্নিচার এবার নিয়েই যাব বাণিজ্য মেলা থেকে। না আরিশা, আমরা কি ফার্নিচার কিনবো? হ্যাঁ, এ ফার্নিচার নিয়ে যাব আমরা। না নিবে না আরিশা। আর এই তো এদিকে বসো, ভাইয়াদের কাছে বসো, আমি ছবি তুলে দিই, যাও এদিকে তাকাও।
আর এখানে প্রতিটা জিনিসেরই প্রচুর দাম। তো আমার যা বলছিল যে প্রচুর দাম, আমি বললাম যে হ্যাঁ প্রচুর দাম। তো সেই জন্য আর আমার যা কিছু কেনাকাটা করিনি, আমি হালকা পাতলা কিছু কেনাকাটা করেছিলাম।
নাকি গাড়ি, কুড়ানি, সাইকেল, ভ্যান।
রিক্সা, ভ্যান, সিএনজি।
অটো আছে, ভ্যান, রিক্সা, বুম, ভ্যান।
ধরো না, ধরো না,
একটু আগে বলে আসলে আঙ্কেল খারাপ আমাকে।
আঙ্কেল দাম কমায় না,
141 টাকা আঙ্কেল। এটা
আঙ্কেল দাম কমায় না, কি করবে?
151 টাকা আঙ্কেল।
এইটা রিক্সাটা
এইটা কেমন বলবো? এটা 441 টাকা।
এটা
এটা
এটা এটা এটা
দাম শুনতেছে।
180 টাকা আঙ্কেল।
এটা কিন্তু কুমান।
আচ্ছা এটা নি বাবা, এটা নি, হ্যাঁ এটা দেন।
কমাবো? আচ্ছা,
এটা নিতাম।
141 টাকা।
ছোট হবে না?
না, ছোট হবে না এটা।
ওই যে ওইটা নিলাম।
মেসো।
আর ওদিকে আমার ছেলে দামাদামি করে অবশেষে একটা নৌকা নেওয়া হয়েছে। তো এখানে পাটের জিনিসপত্র বিক্রি করছিল। তো যে বললাম প্রচুর দাম, দামাদামি করছিলাম কিন্তু বাজেটের ভিতর ছিল না বলে কেনা হয়নি। তো ইদানিং প্রতিটা জিনিসে যেভাবে দাম হুড়হুড় করে বেড়ে যাচ্ছে, আসলে আমাদের সাধ্যের বাহিরে। তো তোমাদের ভাইয়া বলছিল যে নাও, তো আমি বললাম যে না, দামটা কিন্তু অনেক বেশি বলছে, তো বাহির থেকে কিনবো, এখান থেকে কিনবো না। তো যাক, সবাই মিলে একসাথে এসেছি, ঘোরাঘুরি করে যাই, আর যাওয়ার সময় খাওয়া দাওয়া করে যাব। তো ঘুরে ঘুরে দেখছিলাম, মাশাআল্লাহ দিলে প্রতিটা জিনিসই খুব সুন্দর ছিল, আর ওদের হাতের কাজগুলোও কিন্তু দারুণ।
এগুলো কম হবে না?
কয়টা নেবেন আপনি?
দুটো নিতাম, দুটো দুটো।
একটা? দুটো নিলে আমি হচ্ছে 400 টাকা রাখতে পারবো এটা।
আমার একটু পাটের ব্যান্ড দেখছি, চলো একটু দামটা শুনে আসি।
দাম শোনা দরকার নেই।
হ্যাঁ, এখনো কমপ্লিট হয়নি। চলো যেদিক দিয়ে যাবা। হ্যাঁ চলো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, ভয় পাবা না, এদিকে দাও। ওই যে আব্দুল্লাহ উঠে গেছে দেখো।
আর এই তো বাচ্চারা মেলা ঘোরার পরে এই জাম্পিংয়ে উঠবে। তো এখানে আমার ভাসুরের ছেলে সাহারিয়া, সেজো ভাসুরের ছেলে আব্দুল্লাহ আর আয়েশা আয়ান, ওরা চার ভাই বোন উঠেছে। তো আয়েশা তো খুবই ভয় পাচ্ছিল, ওর বাবা বলছে ওঠো ওঠো। আয়ান ওরা তো লাফ দিয়ে দিয়ে উঠে যাচ্ছে আর অনেক এনজয় করছে। ওরা মেলায় এসে এটা যদি উঠতে না পারতো তাহলে কিন্তু ওদের মনটা খুবই খারাপ থাকতো। তো চিন্তা করলাম যে থাক বাচ্চাদেরকে উঠাই। একদম লাস্ট টাইমে জাম্পিংয়ে উঠানো হয়েছিল আর দোলনায় উঠানো হয়েছিল, এই দুটো জায়গায় ওরা খুব মজা করেছিল। তো তোমাদের ভাইয়া হাসছে আর আমরাও খুব এনজয় করছি ওদের এভাবে লাফালাফি দেখে।
আজকের প্রফিট এখান থেকে সব উঠাইতেছে। আরে সব তো সাইডে চলে গেছে। পাছা বাইর করা পুতুলটা।
মেলা থেকে ডাইরেক্ট চলে এসেছি বাবার বাড়িতে। আর এই যে আমার দুই ভাবি মিলে অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো আমার বড় জায়ের মেয়ে জামাইকে দাওয়াত করেছে এই প্রথম। তো সবাই মিলে এসে এখানে রাতের ডিনারটা কমপ্লিট করে তারপরে বাসায় চলে যাব।
বাচ্চারা এই যে এক জায়গায় বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আর প্রতিটা রেসিপি কিন্তু দারুণ ছিল। আমার দুই ভাবির হাতের রান্নায় অনেক মজার। তো এই যে দেখতেই পাচ্ছ টেবিল কিন্তু সাজিয়ে দিয়েছে জামাইয়ের জন্য। আর জামাই তো খুব খুশি হয়েছে এতটা আপ্যায়ন এবং এতটা যত্ন দেখে। বলছিল যে কাকি আপনার বাবার বাড়ির সবাই খুবই ভালো। তো যাই হোক, জামাই খুশি তো আমরা খুশি। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ, আর এখন চলে যাব। বাচ্চাদের খেতে তো একটু দেরি লাগে, ওরা খেয়ে দিয়ে উঠে পড়লে বের হয়ে পড়বো। আর এই তো আমরা বের হয়ে পড়েছি, এখন রাত প্রায় 12:30 একটার কাছাকাছি।
আমাদের বাবার বাড়িতে বাণিজ্য মেলা থেকে এসে বাবার বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে এখন আমাদের বাসায় চলে যাচ্ছি।
আর বাবার বাড়ি যেহেতু কাছে, সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাব।
আর এখন রাত বাজে 12:30।
যেহেতু একটু বেশি খাওয়া হয়ে গিয়েছে, হজমটাও হয়ে যাবে।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।
এই বাচ্চারা, আল্লাহ হাফেজ দাও।
আমাদের জন্য দোয়া করবে। আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি।
Good night.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।